সাতক্ষীরাবাসী আপনারা কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? পৃথিবীতে ভালো রাখেন একজনই, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমান যদি কোনো বান্দা আনতে পারে, মুমিন যদি হয়ে যায়, এক নম্বর সেরা হয়ে যাবে, দুই নম্বর আল্লাহর সন্তুষ্টি পাবে, তিন নম্বর পুরস্কার হলো দুনিয়ার জমিনে প্রকৃত সম্মানের মালিকানা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বলেন তো, সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, সম্মান সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিকও আমি আল্লাহ, কিন্তু গোলাম প্রকৃত সম্মান আমি আল্লাহর হাতে, কল্যাণকর যা আছে একমাত্র দিতে পারেন একজন। আওয়াজ তুলে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সম্মান একমাত্র আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, তার রাসূলের জন্য, ওয়ালিল মুমিনিনা, আর মুমিনদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মান দেনে আল্লাহ সম্মান দেবে তিনটে স্টেপে, আল্লাহর জন্য, নিজের জন্য সম্মান, রসুলের জন্য সম্মান, আর মুমিনদের জন্য সম্মান। আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর পুরস্কার দেবেন, সব কিছুর অভিভাবক আল্লাহ নিজের দায়িত্বে নেবেন, এমনকি অন্ধকার থেকে, জাহান্নামের পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথে, জাহান্নামের পথটা মাড়িয়ে জান্নাতের পথ উন্মুক্ত করে দেবেন। জোর গলায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওলি হব, শুধুমাত্র শর্ত হলো মুমিন হও, আমরা সবাই ঈমান আনবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার হলো সুমহান মর্যাদা লাভ করা যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামি ইয়ামান ইয়াতিহি মুমিনান ক্বাদ আমিলাস সালিহাতি ফাউলাইকা লাহুমুত দারাজাতুল উলা। জোরে বলুন না একবার আল্লাহু আকবার। ছয় নম্বর পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি মুমিন হতে পারো একমাত্র সাহায্যকারী হব আমি আল্লাহ। বলেন তো ভাইয়েরা, সাহায্য যদি আল্লাহ করেন দুনিয়ার কোনো ভয় আমাদের আছে নাকি? আরো জোরে বলেন, থাকতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم ننجي رسلنا والذين آمنوا كذلك حقا علينا ننجي المؤمنين। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। ও ভাইরা বলেন, যদি আমরা ইমানদার হতে পারি সতেরোটা পুরস্কার দেবেন একজন, তিনি কে? একটু উঁচু গলায় বলতে হবে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, শয়তানের যেই কুমন্ত্রণা রয়েছে আমি আল্লাহ ঈমান আনার কারণে বান্দা তোমার ভেতর থেকে দূর করে দেব। জোর গলায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বি তাওয়াক্কালুন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, ইন্নাহু লাইসা লাহু সুলতান, নিশ্চয় শয়তানের কোনো আধিপত্য নাই মুমিনের উপরে। মুমিনের জন্য শয়তান কোনো কুমন্ত্রণা দিতে পারে? মনে রাখবেন, বাংলাদেশে শয়তান ঠিকই আছে, শুধুমাত্র ঘাড় পাল্টাইছে। কথা বলে না মুসলমান, শয়তান কিন্তু বাংলাদেশে আছে, ঘাড় পাল্টায়া অন্যের উপরে এসে শয়তানি করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর পুরস্কার দেবেন, সকল ক্ষতি থেকে নিজে হেফাজত করবেন। শর্ত হলো ঈমান। ও ভাইয়েরা বলেন, ঈমান আনবো এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রসুল, তিন নম্বর কোরআন। কোনো সন্দেহ আছে নাকি? আট নম্বর পুরস্কার ক্ষতি থেকে হেফাজত করবেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সবাই ক্ষতির মধ্যে নিমগ্ন, শুধুমাত্র যারা ঈমান এনেছে, নেক কর্ম করেছে, সতের পথে গেছে আর সবর ইখতিয়ার করেছে। চারটা গুণ যদি কারো মধ্যে থাকে, আল্লাহ বলেন আমি ঈমানদার হওয়ার কারণে অন্য বাকি তিনটা গুণ অ্যাড করার কারণে তাদেরকে ক্ষতি থেকে নিজের দায়িত্বে হেফাজত করব।
আমার ভাইরা গভীর মনোযোগ বাড়ান। নয় নম্বর পুরস্কার হলো সকল বরকত লাভ করা যাবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন গোলাম, এমনকি ওই এলাকার অধিবাসীরা সবাই মিলে যদি মুমিন হয়ে যায়, সবাই মিলে যদি ঈমান আনে, আমি আল্লাহ বললাম জনপদের লোকেদের জন্য সমস্ত বরকতের রাস্তা একটা একটা করে খুলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দেবেন। দশ নম্বর হলো ক্ষমা। ও ভাইরা বলেন তো, মাফ যিনি করতে পারেন তিনি কে? وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য ক্ষমা যারা হলো মুমিন, যারা হলো ইমানদার। ভাইরা, আমরা ঈমান আনতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন এগারো নম্বর পুরস্কার দেবেন, পিছনের জীবনে যত গুনাহ আছে সব গুনাহগুলো বদল করে নেকি বানিয়ে দেবেন। জোর গলায় একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। মান তাবা ওয়া আমানা, যে বা যাহারা তওবা করলো, যারা ঈমানটাকে মজবুত করলো, আমি আল্লাহ বললাম ফাউলাইকা, তাদের সবাইকে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের গুনাহগুলো আমি আল্লাহ নেকি দ্বারা বদল করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে একবার বলুন আল্লাহু আকবার। এই যে পুরস্কারগুলো আমরা পাচ্ছি, পাবো, কোনো সন্দেহ আছে নাকি? তাহলে শর্ত ঈমান আনতে হবে কার প্রতি? দুই নম্বর রসুল আর তিন নম্বর কোরআন। আচ্ছা ভাইরা বলেন তো দেখি, এই তিনটার প্রতি ঈমান আনার পাশাপাশি নামাজ পড়ার দরকার আছে না নাই? একটু জোর গলায় বলেন না, আছে না নাই? কিন্তু আমার ভাইয়েরা, গভীর পরিতাপের বিষয় হলো, আজকে সমাজে মুসল্লি, এই মুসল্লিরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই মুসল্লিদের নাম দেখবেন পাঁচ প্রকার। জোরে বলেন তো কয় প্রকার? এক প্রকারের নাম হলো শুকুর আলী, সারা সপ্তাহ নামাজ নাই, শুক্রবারে শুধু নামাজে যায়, ওদের নাম দিলাম শুকুর আলী। ও ভাইরা, আরেক প্রকার আছে, তাদের নাম দেখবেন বরাত আলী, শবে বরাতে যায়, সারা বছর কোনো খোঁজ নাই, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তিন নম্বর হলো কদর আলী, শবে কদরে যায়, সারা বছর খোঁজ নাই। আর এক প্রকার হলো রমজান আলী, রোজার মাসে তারাবির নামাজে যায়, সারা বছর নামাজ পড়ে না। এমন মুসল্লি পাবনায় আছে, সাতক্ষীরায় আছে নাকি ভাই? পঞ্চম প্রকারের নাম হলো ঈদ আলী, দুই ঈদের নামাজে যায়, সারা বছর তাদের কোনো খোঁজ নাই। এমন মুসল্লি আপনাদের দেশেও কিন্তু একটা আছে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে। জান্নাতীদের এক অংশ অন্যজনের সঙ্গে দেখা হয়ে বলবে, ওই যে দেখো আমার এলাকার অমুক হাজী সাহেব আজকে জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। ও ভাইরা, বুঝে থাকলে বলেন, শুধু হজ করলেই জান্নাতে যাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? অনেকে তো হজ করে প্রতি বছর বছর হজ করে অবৈধ টাকা দিয়ে, কিন্তু মসজিদ মাদ্রাসা অনেক আছে সেখানে সহজ দান করতে চায় না, আবার নামের শুরুতে আলহাজ না লাগালে রাগ করে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত হাজী সাহেব কিছু জাহান্নামে যাবে, জান্নাতীরা দেখে বলবে, ওই যে দেখো আমার এলাকার অমুক সাহেব আজকে জাহান্নামে তুমি কেন আসলা? ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ও আমার ভাই শোনো, আমরা দুনিয়ার জমিনে নামাজ আদায় করতাম না, যদিও দু এক ওয়াক্ত নামাজে যেতাম, মানুষ দেখানোর জন্য যেতাম। অনেক ভাইয়েরা এখানে আছেন ফজরের নামাজ পড়বেন না। আমার কাছে অভিযোগ দেওয়া হয়েছে, এই মসজিদে, আপনাদের মসজিদ, এই মসজিদে ফজরের রক্তে হাতে গোনা কয়েকজন আসে, এটা পরিতাপের একটা বিষয়। যুবক ভাই, তোমার পায়ে হাত দিয়ে বলি, আজকে রাতে তুমি ঘুমায়া পড়বা, নামাজ যদি না পড়ো। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি নামাজ না পড়ে শুয়ে যাই, ওই ঘুমটাই শেষ ঘুম। আমাদের ঘুম যদি না ভাঙে সরাসরি কবর জগতের বাসিন্দা হয়ে যাব। এই জন্য ভাইয়ারা বলেন তো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আমার মা বোনদেরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এমন পাঁচটা আমল তাদের আছে। আল্লাহ রসুলের ভিন্ন ভিন্ন হাদিস থেকে বলছি, ও আমার মা বোনেরা গভীর মনোযোগ বাড়ান। মা বোনদের এক নম্বর আমল হলো হাফিজুল লিসান, জবানের সতর্ক, জবানের সংরক্ষণাবেক্ষণ এটা করতে হবে যদি জবানটাকে সংবরণ করতে পারেন। আল্লাহ রসুল ভিন্ন হাদিসে বলেন, মান সামাতা নাজা, যে বা যাহারা অধিক কথা বলা থেকে নিজের জবানটাকে হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের জন্য বিবেচনা করবে, তাকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতের জন্য গণ্য করবেন। আমার মা বোনেরা আজকে বেশির পরিমাণে গীবত করে, ওখানে বসে বসে কথা বলেন, এমন বউ আছে না নাই? দুই বোন যদি একসঙ্গে হয়, স্বামীর নামে গীবত। আবার অনেক বউ আছে স্বামীরে ডেকে বলে, তোমার সংসারে এসে কিচ্ছু পাইলাম না, এমন বউ আছে না নাই? তোমার সংসারে এসে কিছুই পাই নাই, তোমার সংসারে আমি ছিলাম এই জন্য ভাত খেয়ে গেলাম, আমি না থাকলে অন্য কেউ থাকতে পারতো না, এমন ডায়লগ দেওয়া বউ আছে না নাই? আমার মা বোন আপনাকে বলি, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ বাদে কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই, যদি জায়েজ থাকতো। আল্লাহর হাবিব বলেন, আমি পৃথিবীর প্রতিটা রমণী, বিশেষ করে যারা স্ত্রী, তাদেরকে বলতাম নিজের স্বামীর পায়ে সেজদা দিতে। জোরে কোন আল্লাহু আকবার। যেহেতু আল্লাহ বাদে কাউরে সেজদা দেওয়া জায়েজ নাই, এই জন্য সেজদা দেওয়ার আদেশ দেয় নাই। কিন্তু আমার অনেক মা বোনেরা আছে, বিশেষ করে আমাদের কুষ্টিয়ার পাবনার ওইদিকে, আবার ওইদিকে আছে সিলেট ব্রাহ্মণবাড়িয়া, মাজারে যায়, বাবার পায়ে সেজদা দেয়। কথা বলেন ঠিক কিনা? এইগুলো সরাসরি শিরক, শিরক করা যাবে না, কারণ আল্লাহ রসুল পাঁচ শ্রেণীর মানুষকে সুপারিশ করবেন না, পাঁচ শ্রেণীর মানুষদেরকে সুপারিশ করবেন না। এক নম্বর হলো মুশরিক, যারা ঈমান আনার পরে শিরিক করে তাদেরকে রসুল আমার সুপারিশ করবেন না। জোরে কোন আল্লাহু আকবার। মা বোনদের পাঁচটা গুণ। এক নম্বর হাফিজুল লিসান, জবানটাকে হেফাজত করতে হবে। দুই নম্বর হলো তালিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে একবার বলেন সুবহানাল্লাহ। বাইহাকি শরীফের একটা হাদিস বলি, আল্লাহর হাবিব বলেন, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। আল্লাহর রাসূল একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম বসা, আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরা শোনো, প্রত্যেকটা মানুষ গুনাহের পরিবেশে আছো, আর এই কারণে তোমাদের কলিজার মধ্যে জং ধরে যাচ্ছে। যেমনি ভাবে একটা লোহার খণ্ড পানির মধ্যে অনেক দিন রেখে দিলে জং ধরে যায়, তেমনি ভাবে তোমাদের কলিজা, তোমাদের অন্তর মরীচিকাগ্রস্ত হয়ে যাচ্ছে। একজন সাহাবী দাঁড়ালেন, আরজ করলেন, ওয়ামা জালাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী বলেন তো দেখি আমরা আমাদের কলিজাটা কেমন করে নিট অ্যান্ড ক্লিন করব। একটা লোহার খণ্ডে মরীচিকা ধরলে সিরিজ কাগজ দিয়ে ডলা দিই, ডলা দেওয়ার পর পরিষ্কার হয়। আল্লাহর হাবিব দুইটা আমল দিলেন, বললেন দুইটা আমল করো, অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর ক্বালা, তিনি বলেন কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মরণের স্মরণ করো। দুই নম্বর তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআন পড়ো। আমার মা বোনেরা, পাঁচটা আমলের দুই নম্বর আমল হলো তালিল কোরআন, বেশি বেশি কোরআন পড়তে হবে। কারণ কি নবীজি অন্য হাদিসে বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে না হয় কোরআন তোমার বিপক্ষে, কিয়ামতের দিন সাক্ষী দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ভিন্ন হাদিসে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শেখে অন্য মানুষদের কোরআন শেখায়, এই মানুষগুলো দুনিয়ার ভেতরে সব চাইতে উত্তম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। ও সাতক্ষীরার জনগণ, আল্লাহর হাবিব বলেন দুনিয়ার মধ্যে যত প্রকার ইবাদত আছে, যত প্রকার ইবাদত আছে, সব ইবাদতের মধ্যেই আফদালুল ইবাদত, আল্লাহর রাসূল বলেন সবচাইতে সেরা ইবাদত তেলাওয়াতুল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারিম থেকে আমার মা বোনেরা বেশি বেশি পড়বেন, আমার বাবাজিরা কোরআন বেশি বেশি পড়বেন। পৃথিবীতে তিনটা দিক রয়েছে, তাকালেই সওয়াব হয়, সুবহানাল্লাহ নাই। এক নম্বর আন-নাযারু ইলাল কাবা, হজে গিয়ে যারা কাবা চত্বরে কাবার দিকে তাকিয়ে থাকে, রহমতের ফেরেশতারা রহমত বর্ষণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আন-নাযারু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, পিতা মাতার চেহারার দিকে সন্তান যদি নেক নজরে তাকায়, একটা করে কবুল হজের সওয়াব দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মায়ের কথা বলা হলে অনেক মুরব্বী বাবাজিরা আছে যারা মা হারা সন্তান, চোখের কোণে পানি চলে আসে। মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কপাল পোড়া হয় আমার জন্মদাত্রী মা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মত, আল জান্নাত আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, শুধু তাই নয়, মা বাবা তোমার জান্নাতে যাওয়ার কারণ না হয় মা বাবা তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়। সন্তান যারা আছেন, গভীর মনোযোগ, মা বাবার সঙ্গে কালিমাতিন ওফ ও রুর কোনো আচরণ আমরা বেঁচে থাকতে জীবদ্দশায় করব না ইনশাআল্লাহ বলেন। আর যারা মা বাবা হারিয়ে ফেলেছি তারা আমরা দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারেন না? পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোটবেলায় যেমন করে আমাদেরকে দেখাশোনা করেছে বাপ মা, আজকে তোমার হাওলা করে দিলাম, তুমিও তাদের প্রতি রহম দিল হয়ে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা গভীর মনোযোগ বাড়ান। পাঁচটা আমলের মধ্যে দুই নম্বর আমল বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে। কারণ আল্লাহ রাসূল ওই যে তিন নম্বরে বললেন, আন-নাযারু ইলাল মাসাহাফ আবিল কোরআনাল কারীম, কেউ যদি কোরআনের দিকে তাকিয়েও থাকে, যতক্ষণ তাকিয়ে থাকবে রহমতের ফেরেশতারা বেষ্টন করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই কোরআনে কারীম যখন মুমিনদের সামনে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান যা আছে পরিমাণে আরো বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে একবার আল্লাহু আকবার। ভাইরা বুঝে থাকলে বলেন তো দেখি, ঈমানের পুরস্কার সর্বমোট কয়টা? সতেরোটা পুরস্কার। মা বোনদের পাঁচটা আমল, তার মধ্যে দুইটা আমল বলেছি, আর বাকি আছে কয়টা? কেউ যদি মুমিন হয়, কেউ যদি ইমানদার হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তারে পুরস্কার দেবেন সতেরোটা। বারো নম্বর হলো ফেরেশতারা তার জন্য দোয়া করবে। ফেরেশতারা ডেকে ডেকে বলবে, আল্লাহ তারা মাসুম, তাদেরকে ক্ষমা করে দাও, তাদের জন্য জান্নাতে একটা মাকাম দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বোনদের আরো তিনটা পয়েন্ট বাকি আছে, সেই দিকে যে মা বোনদেরকে নবীজি বলেন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী খাদ্য প্রদান করো অভাবীদের মাঝ, এরপরে তোমরা সাধ্য অনুযায়ী বস্ত্র দান করে দাও। কেউ যদি ভিখারি হয়, সায়েল হয়, বাড়িতে তাকে সামর্থ্য থাকলে ফেরত দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ বাড়ান। অভাবীদেরকে যদি আমরা কিছু সামর্থ্য অনুযায়ী দান করি, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। হাসরের দিন আল্লাহ ডেকে বলবেন, ও আদম সন্তান, তোমার কাছে হাত পেতেছিলাম কেন দাও নাই? আদম সন্তান ডেকে বলবে, আল্লাহ তুমি তো আমাদের রব, তোমারে কেমন করে দেব আমাদের তো বুঝে আসে না। আল্লাহ ডেকে বলবেন, তোমার কাছে দুনিয়ার একজন গিয়েছিল, হাত পেতে তোমার কাছে কিছু চেয়েছিল, তুমি যদি তারে দিতে ওই দেওয়াটাই আমি আল্লাহরে দেওয়া হতো। আল্লাহু আকবার।